খেলা হবে কালকে, হবে খেলা, খেলা হবে কালকে, আজকে খেলা না তো।
হ্যাঁ, আজকে এখানে ওদের কাজ হবে এখানটা।
কাজ হবে করুক ওরা, আমাদের পূজা আজকে।
হ্যাঁ ঠিক আছে, চল চল চল, পূজা হয়ে গেছে, চল বাড়ি যা, পূজা হয়ে গেছে।
ভিডিও করবোই, নিয়মের
গায়ে হাত দিবেন না, গায়ে হাত হাত দিবেন না,
আপনি এমনি কথা বলেন না।
এমনি কথা বলুন।
গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না,
আইসি হাত আইসি হাত দিয়ে দেবে নাকি?
আমাদের না, এটা এটা হবে না তো।
খেলা কালকে হবে,
খেলা কালকে
পূজা আজকে, খেলা কালকে।
কালকে খেলা।
আমরা পূজা করছি, পূজা পূজার মধ্যে পূজার মধ্যে আমরা আমাদের
ভিডিও করো, সব ভিডিও করো, সব ভিডিও করো। কার কার মোবাইল ভাঙে দেখি তো।
না
কে বলছে কোথায়?
না, পূজা হোক, পূজা হোক,
না তো, এটা হবে না তো।
কোনো কেচাল হবে না।
আমাদের পূজার মধ্যে বাধা দিচ্ছেন কেন? আমাদের পূজার মধ্যে বাধা দিচ্ছেন কেন?
চল না,
না না না, আমি কি বললাম? কালকে পূজা কালকে হবে, কালকে পূজা কালকে হবে, কালকে পূজা কালকে হবে।
স্যার আমরা সময় আগে
হ্যাঁ স্যার, এটাই বলা উচিত ছিল।
ভুল বোঝাবুঝি হয়ে গেছে।
আপনি
শোনো শোনো না, আমাকে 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 প্রধান বলতেছে যে ওদেরকে সব বলছি না, আমার কথা কাটিয়ে দিচ্ছে, মানবে না, আপনি যা করা করেন স্যার।
বারবার বলছিলাম, ওই জন্য রিকোয়েস্ট করলাম যে স্যার দয়া করে একটু পারলে ইয়ে করেন।
কথাটা বুঝলা? এটা মাঝখানে একটা গ্যাপ হয়ে গেছে, বুঝলা?
ওই জিনিসগুলো তো আগের থেকে আমরা বুঝাইতে চাচ্ছি, আমরা
দেখুন, ভুল বোঝাবুঝি যাতে না হয়।
যেটা হয়েছে ভুল হয়েছে ভাই,
থানায় অনেক খাবার গেছি, এক মাস না।
সবাই জানে এই মাঠে আমরা খেলা চালাই, কোনো বাইরের লোক খেলা চালায় না, সবাই জানে।
ঠিক আছে ঠিক আছে, হলো হলো, সরি ভাই, বললাম
সব থেকে বড় প্রশ্ন বিডিও সাহেব একটা এক চাটিয়া পরিষ্কার, যেটা এখন আপনাকে বলতে লাগছে এক চাটিয়া।
আমি কিন্তু সবাইকে বলে আসছি, কিন্তু আমি
হ্যাঁ,
আমি কিন্তু সবাইকে বলে আসছি,
আমি সেটা আপনাকে বারবার রিকোয়েস্ট আমরা তো বিডিও সাহেবের কাছে গেছিলাম স্যার, আমি একটা কথা বলি,
ঠিক আছে?
না, ফালতু কেঁচা ফালতু কেঁচাল বাড়ায় লাভ নাই না।
ভিডিও করতেছে, ওঠায় না মাঠে।
ঝানটা ফেলে দিয়েছিল বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মের বিরোধী করতে এসেছিলো।
ঝান্ডা এখন গাইডে দিচ্ছে, এই যে।
শেষমেশ শেষমেশ ওরা নিজেরাই নিজের হাতে ফ্ল্যাগ হোস্টিং করতেছে। আমাদের হিন্দু ধর্মের বিরোধী এসেছিলো, হিন্দু ধর্মের বিরোধী করতে এসেছিলো, লাস্টে ওরা নিজেরাই নিজের হাতে ফ্ল্যাগ হোস্টিং করে দিল আমাদের হিন্দু ধর্মের। এই পশ্চিমবঙ্গে এইসব ঘটনা
তিনটা তিন জায়গা ছিল।
এটা মানা একদম অসম্ভব।
পরুক ভিডিও করে ওঠাও।
রাজগঞ্জ থানার আইসি রাম রাম। ভিডিও পাঠাতো তোর।